ভ্রমণ হয়ে হরিকথা মকরন্দ পানের জন্য উদ্গ্রীব হতে পারে। সবার পক্ষে এটা সম্ভব না। তার কারণ সবার জন্য সেই সংস্কার, সবার জন্য ভগবানের ভগবত কথা সেইভাবে কানে পৌঁছানো পরিবেশ তৈরি হয় না। শাস্ত্রকার বলে দিয়েছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ।
গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা।
মালি হইয়া করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করয়ে সেচন। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে যেদিন সাধুগুরুর কৃপা হলো, সেই দিন ভাগ্যবান জীবের হরিকথা শ্রবণের লালসা হলো। আর হরিকথা শ্রবণের জন্য হৃদয়ের মধ্যে ভক্তিরূপ বীজ রোপিত হলো। বীজ রোপিত হলো, বীজ থেকে চারা উৎপন্ন হলো। তাতে যদি জল না ঢালি চারা বাঁচবে না। জল না ঢাললে চারা সাথে সাথে মরে যাবে। তাই চারাতে জল ঢালার ব্যবস্থা করতে বললেন। কি ব্যবস্থা? শ্রবণ কীর্তন জলে করো সেচন। শ্রবণ আর কীর্তন, শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন, এই দুটির দ্বারা সেই হৃদয়ের মধ্যে উৎপন্ন হওয়া ভক্তিরূপ চারাটাকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে, নচেত সম্ভব নয়। তাই যারা এসেছেন তারা অত্যন্ত ভাগ্যবান। ধর্মরাজ মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী ধর্মরাজের পূজা উদযাপিত হয়েছে। সাধারণত ধর্মরাজ বলতে আমরা সাধারণভাবে যমরাজকে বুঝে থাকি। ধর্মরাজ যিনি আমাদের ধর্মের হিসাব রাখেন, যিনি আমাদের ধর্মের বিধানকর্তা, যিনি আমাদের পাপ পুণ্যের বিচারক, সেই যমরাজকেই আমরা ধর্মরাজ বলে সাধারণত জানি। কিন্তু বৌদ্ধ সংস্কৃতির প্রভাবে এই যে বৈশাখী পূর্ণিমা থেকে, বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা গেল, জ্যৈষ্ঠী পূর্ণিমা স্নান পূর্ণিমা এবং আষাঢ়ী পূর্ণিমা গুরু পূর্ণিমা, এই তিনটি পূর্ণিমায় এই যে ধর্মরাজ পূজার আয়োজন হয়ে থাকে, ইনি সাধারণত গ্রামস্থ দেবতা, লৌকিক দেবতা হিসাবে আমাদের কাছে পূজা পেয়ে আসছেন। কিন্তু লৌকিকতা থাকলেও ধর্ম ঠাকুরের যে সুবিশাল মন্ত্রাদি ঋষিগণ রচনা করেছেন, সেই মন্ত্রগুলি কিন্তু অত্যন্ত অদ্ভুত। কারণ তাকে বলা হলো তিনি ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বরের শক্তিযুক্ত। একসাথে ত্রিশক্তি মিলিত হয়ে যে শক্তিটা উৎপন্ন হয় তিনি নিরঞ্জন। ধর্মরাজকে বলা হয়, এই যে ধর্মরাজের আমরা পূজা করি, তিনি নিরঞ্জন নামে অভিহিত। এই ধর্মরাজ কিন্তু সেই যমরাজ নয়। সাধারণত যমরাজ বলতে আমরা, ধর্মরাজ বলতে আমরা যমরাজকেই বুঝি, কিন্তু এই যে ধর্মরাজ, তিনি সাধারণত আমাদের গ্রামের যে লৌকিকতার আড়ালে তিনি পূজিত হয়ে আসছেন দীর্ঘদিন ব্যাপী। বৌদ্ধ সংস্কৃতির প্রভাবে এই দেবতাদের পূজা আমরা করে আসছি। শাস্ত্রকার বলছেন, ওম কলি কলুষ জনানাং নির্গুণানাং কৃতিনাং। কলি কলুষ জনানাং, কলির যে কলুষতা, কলির যে কালিমা, কলির যে পঙ্কিলতা, এই কলি আমাদেরকে প্রতিনিয়ত গ্রাস করছে। এই কলি কলুষানাং নির্গুণানাং, যাকে সত্য রজ তম এই ত্রিগুণ স্পর্শ।